ফ্রেন্ড, শুভ সকাল। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো উপোস করেছি। এই যে ঘটি নিয়ে যাচ্ছি এখন গঙ্গায় যাচ্ছি জল ঢালতে। সকাল সকাল স্নান টান করে নিয়েছি, আর এই শাড়িটা পরে নিয়েছি, তা তোমাদের দেখাই। না এই যে প্রতি বছরই শ্রাবণ মাসের এই সোমবারটা আমি পালন করি আমাদের মানে বাপের বাড়ি এসে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করি, এবছরও তাই। তো যাচ্ছি এখন গঙ্গায়। এখন কিন্তু অনেক সকাল, কুট্টুস ঘুমাচ্ছে, ওকে বললাম একটু, মাকে বললাম পরে নিয়ে আসতে। তো এখানে আমার বান্ধবীরা আছে, আর আমাদের পাড়ার রাস্তা, দুদিকে দুই নদী, এখান দিয়েও কিন্তু বিশাল বড় নদী বয়ে চলেছে, মাঝখান দিয়ে আমরা রাস্তা। তো এই মানে এই যে জায়গাগুলো আমার এত মনে পড়ে, বাড়ি চলে যাওয়ার পরে খুব খারাপ লাগে। তো গঙ্গায় যাচ্ছে, আর তোমরা তো জানোই আমার বাপের বাড়ি নবদ্বীপ, আর নবদ্বীপ কিন্তু গঙ্গা যে কতটা আমাদের বাড়ি থেকে কাছে তোমরা তো জানোই নবদ্বীপের গঙ্গা আছে। যারা যারা এখনও নবদ্বীপ দর্শন করতে আসোনি, আমি বলবো অতি অবশ্যই আসো, খুবই সুন্দর জায়গা। আর বিশেষ করে এই ঘাটটা কিন্তু খুব সুন্দর। এই ঘাটটার নাম হচ্ছে দণ্ডপানিতলা ঘাট। এই ঘাটে যদি আসো তোমাদের কোনো অসুবিধা হবে না, ভীষণ ভালো একটা ঘাট। তো আমরা এই ঘাটে চলে এসেছি সকাল সকাল জল ভরতে, কারণ ঘটি করে জল নিয়ে গিয়ে তারপরে বাবার মাথায় আমরা জল ঢালবো। আজকে যেহেতু সংকল্প করেছি, সংকল্পের মানে হচ্ছে সারাটা দিন তুমি উপোস থাকতে হবে, তার সঙ্গে এখানে যজ্ঞ হবে, তোমার নামে সংকল্প হবে, তারপরে দিনের শেষে তুমি গিয়ে খাবার খেতে পারবে। আর এই গঙ্গার পাশেই একটা মন্দির গড়ে উঠেছে, যেটা হচ্ছে রাধা মাধবের মন্দির। তাছাড়া আরও মন আরও ঠাকুর আছে এখানে, দেখাবো তোমাদের। সঙ্গে আছে একটা বট গাছ, একটা অশ্বত্থ গাছ। এখানে জামা কাপড় ছাড়ারও ব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গাটা। আর আমরা অপেক্ষা করছি আমাদের মন্দিরে ঠাকুর আসবে, বাবা বালকনাথ, তার সঙ্গে তার শিষ্যরাও আসবে, যারা সন্ন্যাসী নিয়েছে তারা আসবে। তোমরা দেখাবো একটুখানি আগে। আজ আজকে কিন্তু গুরুদেবকে মাটি দিয়ে তিলক চন্দন করা হবে, তারপরে আমরা একসঙ্গে যাব। তো যেহেতু মন্দিরটা তোমাদের দেখাবো বলে আমি নিয়ে আসলাম, একদম সামনেই এই গঙ্গার ঘাটে এই মন্দিরটা। যারা যারা আসুনি আমি বলবো এখানে আসলে তোমরা দেখতে পারবে, এখানে প্রসাদও পাবে, সব ব্যবস্থা এখানে কিন্তু আছে। রাধা মাধবের মন্দিরের এখানে ছোটোবেলা থেকে আমরা দেখতে দেখে আসতাম যে গঙ্গার ঘাটে একটা মানে কী মাস ওটা মনে নেই আমার, যতদূর সম্ভব হচ্ছে চৈত্র বৈশাখ মাসের দিকেই হয়তো হবে, গোপাল ঠাকুরকে পেতে রাখতো আর আমরা চাল ডাল দিতাম। তো সেই গোপাল ঠাকুরই এখানে আছে, তোমাদের দেখাবো। আর রাধা মাধবের মন্দির অনেক দিন পর আসার পরে বেশ ভালো লাগছে। আশা করি তোমাদের ব্লগটা আজকে অনেক ভালো লাগবে। আজকে শ্রাবণ মাসের যখন শেষ সোমবার পালন করছি, রাস্তায় যখন আসছিলাম এত ভিড়, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড ভিড় ছিল। আর বাপের বাড়ি আসতে গিয়েও আমি প্রচুর ভিড়ে পড়েছি, কারণ রবিবার দিন বাপের বাড়ি এসেছি, সোমবার দিন উপোস করেছিলাম, তো সেই জন্য দেখতে পেয়েছিলাম ভিড়ে। তোমাদের অল্প অল্প হয়তো short video তে আমি শেয়ার করেছি। আর এই মন্দিরে বিভিন্ন রকম ঠাকুর আছে। এই দেখো গোপাল ঠাকুরটা কত বড় দেখতে পাচ্ছ। আর এখানে বিশ্বরূপ দর্শন তোমরা করতে পারলে, আমাদের শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন, মহাভারতের কিছু দৃশ্য তুলেছে ওখানে, শোক, তারপরে কি বলে ওটাকে, গরুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে, খুব সুন্দর। এখানে বসে আমরা কথা বলছিলাম, কারণ এখনও আমাদের গুরুদেব এসে পৌঁছায়নি, আর তার সঙ্গে যারা আসবে আর কি তারাও এসে এখনও পৌঁছায়নি। মায়ের সাথে যখন ছোটোবেলায় গঙ্গায় আসতাম তখন কিন্তু এই মন্দিরগুলো ছিল না, আর এটাও ছিল না। তো এখানেই এক মানে যারা অনেকে মনে করো যে এসে শিবের মাথায় জল ঢালবে, তাদের কোথাও যেতে হবে না, গঙ্গা থেকে ওপেন স্নান করে এসে এখানে জল ঢালতে পারবে। এটা প্রচুর বড় এরিয়া, আর তার সঙ্গে কিন্তু এখানে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে, তোমাদের প্রথমেই বললাম। আর এই যে আমাদের ঠাকুর দেখতেই পাচ্ছ, বাবা বালকনাথ। আমরা এখানে এসে সবাই মেয়েরা কিন্তু প্রচুর মায়েরা করেছে এখানে। আর এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, গঙ্গায় নেমে গেছে সব যারা শিষ্যরা যারা আছে, যারা সন্ন্যাসী নিয়েছে তারা, আর তার সঙ্গে মায়েরা প্রত্যেকে যে মাঝখানে দেখছো গুরুদেব দাঁড়িয়ে আছে, সবাই তিলক চন্দন করছে গুরুদেবকে মাটি দিয়ে। তারপরে আমিও গেলাম বা গুরুদেবকে তিলক চন্দন করে ঘটিতে করে জল নিয়ে এসে ঘটিটা রেখে দিলাম, সবাই রেখে দিয়েছে এই যে ঘটিগুলো। এখন যাব আমরা মন্দিরে। এরই মধ্যে তোমাদের কুট্টুস মায়ের সাথে এসেছে, তো ওকে তো আর স্নান করাবো না, গঙ্গা থেকে একটু জল নিয়ে মাথায় দিয়ে দিলাম। তারপরে বেরিয়ে গেলাম। আকাশের অবস্থা দেখলাম বেশ মেঘলা মেঘলা, ভাবছিলাম যে বৃষ্টি নামবে, কিন্তু সেদিন কিন্তু বৃষ্টি হয়নি, বেশ দিনটা ভালোই গেছিলো। এই যে সবাই মিলে আমরা হাঁটছি, আর তোমাদের বললাম যে প্রচুর ভিড়, তো বললাম না তোমাদের যে জায়গায় জায়গায়। আর শেষ সোমবারটা এবার শ্রাবণ মাসে জানি না কেন এতটা ভিড়, মানে বলার মতন না। এখানেও জায়গায় জায়গায় প্যান্ডেল করে পুজো হচ্ছিলো, আর আমরা কিন্তু সব মায়েরা, তারপরে যারা সন্ন্যাসী নিয়েছে সবাই খালি পায়ে আমরা মন্দিরে গেছিলাম। যাওয়ার সময় টোটো করে গেল, আসার সময় আমরা হেঁটে হেঁটে এসেছি। আর এই যে বাবা বালকনাথ মন্দির, এটা হচ্ছে চারিচারা বাজার, এটা একটা বাজারের মধ্যে মন্দিরটা। ছোট থেকে এই মন্দিরেই পুজো দিয়ে আসছি, তাই এই মন্দিরের সাথে জড়িত আমি অনেক দিন ধরেই। তোমাদের সঙ্গে একটু পুজোটাও শেয়ার করি, চলো। এই হচ্ছে বাজার। আর আজকে ব্লগটা ছাড়তে হয়তো দুদিন দেরি হয়ে গেছে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো যেহেতু বাবার আজকে পুজোর ব্লগটা ছাড়ছি, তবুও তার মাঝখানে তোমাদের অল্প একটু শেয়ার করে দিই। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে।
এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটায় বাড়ি আসলে আমার ঘরের ঠাকুরটাকে পুজো দিয়ে নি, বিছানা টিছানা কিছু তোলা হয়নি। পরে আবার যাবো, যেহেতু আমি সংকল্প করব, তো সংকল্প শুরু হবে একটা একটা সময় বলেছে গুরুদেব, শুরু হবে দেড়টা ওরকম বাজবে। তো তখন আমরা আবার মন্দিরে যাব, তখন তোমাদের দেখাবো সংকল্প কী করে। আর এখন এত ভিড়, জল ঢালাটাও তোমাদের ভালো করে দেওয়া হয় দেখানো হয়নি, এত ভিড় তোমরা দেখতেই পেলে। আর এই যে এখন ঘরের ঠাকুরকে পুজো দেবো, ঘরের বাবাকেও পুজো দেবো। তো চলো ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। তোমাদের সাথে ঠিক মতন মন্দিরে জল ঢালা তো দেখাতে পারলাম না, আসলে এত ভিড় ছিল যে মানে ভিড়ের মধ্যে পারিনি। আর সংকল্পের আগে গুরুদেব একটা গান করে, সেই গানটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ কুট্টুস আমার সঙ্গেই ছিল। যাই হোক, ঘরের ঠাকুরকেও পুজো দিতে হবে, চন্দন লেপে দিয়ে তারপরে প্রথমে গঙ্গা দিয়ে তারপরে আমি দুধ দুধ ঢেলেছিলাম। তো এইভাবে ঘরের পুজো দিচ্ছিলাম। আর আমার ঘরের ঠাকুরটা তোমরা তো জানোই আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এখানে আমাদের ঠাকুর নেই, শিব ঠাকুর নেই ঘরের মধ্যে, বাদবাকি সব ঠাকুরই আছে। মা দেয় না পুজো আর কি, আমিই দিতাম তো বিয়ের আগে। তারপরে আমি এবার শ্বশুর বাড়িতে দিই। আর এখানে আমার কাকি, আমার মা, আমি, আমরা সবাই মিলে কিন্তু ঘরের ঠাকুরকে খুব সুন্দর করে পুজো দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো, তিন ফল দিয়েছিলাম। আর আজকের দিনটা আমার কাছে যে কতটা আনন্দের, মানে আমি সেদিন যে কত আনন্দে ছিলাম মানে বলার মতো না, আমার খুব আনন্দ হচ্ছিলো। কারণ বছরে একটা দিন আমি বাবার পুজো কিন্তু মন দিয়ে করি, প্রতি মন দিয়ে বলতে কি মানে উপোস করে একদম সারাটা দিন নির্জলা থেকে আমি উপোস করে করি। তাছাড়া বাদবাকি দিন তো ঘরে নর্মালভাবে যেমন পুজো দেয় দিয়ে দিই, সময়ও থাকে না দেওয়ার মতন। তো এই একটা দিন আমি বাপের বাড়িতে আসি আর পুজো দেওয়ার জন্য। আর আমাদের মন্দিরের মানে কি বলবো তোমাদের, মানে এই মাহাত্ম্যটা অনেক বেশি, মানে মন থেকে কিছু চাইলে তুমি পাবে না তা হয় না, অবশ্যই পাওয়া যায়। আর শ্রাবণ মাসের শেষ সোমবারটা আমি মনে করি প্রত্যেকটা মায়েরাই হয়তো করে, মেয়েরাও করে, আর আমার ভাইয়েরা দাদারা যারা আছে মানে প্রত্যেকে মানে রাস্তাঘাটে বেরোলেই শুধু, আর আমাদের যেহেতু নবদ্বীপের গঙ্গা কাছে, গঙ্গা থেকে জল নেওয়ার জন্য বাঁকে করে প্রচুর প্রচুর ভিড়। মানে আমি আসার দিনকে ভেবেছিলাম গঙ্গা করে আসবো, কিন্তু আমি আসতে পারিনি, আমাকে ব্রিজ হয়ে আসতে হয়েছিল, এতটাই ভিড় ছিল। যাই হোক, আমার ঘরের ঠাকুর দেখতে দেখতে পুজো হয়ে যাচ্ছে। তারপরে রান্নাবান্নাও আছে, মা একা পেরে উঠছিল না, কারণ দিদিরা আসবে বলেছিলো, রান্নার দিকটা পেরে উঠছিল না। তখন মাকে বললাম তাহলে আমি একটু রান্না করে দেবো। তো মা বললে তাহলে ঠিক আছে তুই একটু রান্নাটা করে দে। তো মায়ের সাথে সাথে আমি হাতে হাতে কাজ করে রান্নার দিকটা সেরে দিয়ে তারপরে আমার রেডি হতে হবে, আমাকে আবার যেতে হবে। আসলে এখন শাড়ি টাড়ি যেটা পরে আছি সেটা পরে কখনো শোয়া যাবে না, যদি শোও তোমাকে আবার স্নান করতে হবে। তো এই যে আমার ঘরের ঠাকুরের পুজো শেষ হয়ে গেছে। তো আমি রান্না করার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে দেড়টার সময় যেহেতু পুজোয় বসবে তাই আমি আবার স্নান টান করে গেছিলাম, যেহেতু রান্না করেছি। তো পুজোর নিয়মই তাই। আগে কী করতাম বলতো, বিয়ের আগে আমি বিয়ের আগে না মন্দিরেই বসে থাকতাম, আসতাম না বাড়িতে। এখন বাড়িতে চলে আসি, কুট্টুস আছে তো। আর আজকে বাঁধাকপি আর পনির রসা হবে, যেহেতু নিরামিষ।
বিছানাটা তুলে নিয়েছি আর ঘরের বিছানাটাও তুলে রেখে দিয়েছি, ঘরের লাইটটা জ্বালাইনি।
বাবুরা এখনও এসে পৌঁছায়নি, সেই রোদ উঠে গেছে এখন, কি রোদের তাপ। মা গেছে কলে জল আনতে, কি রোদ উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা।
এই যে রান্না হয়ে গেছে। আর তোমাদের কুট্টুস দিদি বাড়িতে গেছিলো, তো দিদির সাথে আবার পরে চলে এসেছে। এখন বাজে প্রায় দেড়টা। তো আমি রেডি হয়ে নিয়েছি। এই যে রেড কালারের একটা নতুন শাড়ি আজকে ভাঙলাম। তো এই ধরনের শাড়ি তোমরা অনেকেই পছন্দ করো, এগুলো কিন্তু রেঞ্জ বেশি না, বুঝেছো তো। তারপরে কি আমার একটা টার্সেল দেওয়া তিন পাতার গলার হার ছিল, সেটা না ছিঁড়ে গেছিলো। তাই দিদিকে বললাম একটু কোনো রকম সেলাই করে দে আমাকে, পরে টার্সেলটা পাল্টে নেবো। তো সেই নেকলেসটাই দিদি ঠিক করছিলো, তো পরে আবার এটা পরে নিলাম। তো আবার সেই আমার যে বান্ধবীরা গেছিলাম তাদের সঙ্গেই আবার যাবো, ওরা টোটো করে চলে এসেছে। তো চলো এবার মন্দিরে যাওয়া যাক। তো এই যে ওরই ছেলে এইটা, তারপরে মন্দিরের পুজো তোমরা দেখো, এত মন্দিরের এই যে ভোগ দিয়েছে, এটা কিন্তু ফার্স্ট টাইম ভোগ, মানে কি বলতো প্রথম ধাপের ভোগ। আমাদের মন্দিরের শেষ ভোগে হচ্ছে পায়েস দেয়। তো এখন মন্দিরের পুজো শুরু হবে, বাবাকে এখনও সাজানো হয়নি, এরপরে বাবাকে সাজানো হবে। তো বসে আছি আমি, আর চারিদিকে কিন্তু একটু একটু করে ভিড় বাড়ছে। পুজো শেষ হতে শেষ হতে প্রায় সাড়ে পাঁচটা পাঁচটা বেজে গেছিলো। বাবাকে আজকের দিনে রাজবেশে সাজানো হয়, তো দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজাচ্ছে। কিন্তু আমার সামনে থেকে বাবাকে ক্লিপটা নেওয়া হয়নি, এত ভিড় ছিল সামনে যেতেই পারিনি, তা তোমাদের মুখটা পুরোপুরি দেখাতে পারলাম না। যাই হোক, এরপরে তোমাদের দেখায় ওপরে কত সুন্দর ডিজাইন করা আছে মন্দিরের পদ্মফুল। যারা আসতে চাও অবশ্যই কিন্তু নবদ্বীপ মন্দিরে আসতে পারো। এই দেখো পায়েস দিয়ে ভোগ দেওয়া হয়েছে। আর কুট্টুস এই সময় আসলো, ঘুমিয়ে পড়েছিল বাড়িতে। তো তারপরে দেখো কত মানুষ বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সবাই মন্দিরে পুজো দেওয়ার জন্যই বসে আছে। এরপরে আমাদের পুজো হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। তারপরে চরণামৃত নিয়ে যজ্ঞ হয়েছে, যজ্ঞ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কুট্টুস বসে বসে খেলা করছে, আর সেদিনকে গরমও ছিল অনেক। তো এরপরে আমরা বাড়ি চলে গেছি প্রসাদ নিয়ে। আর আমাদের প্রসাদে ছিল হচ্ছে পায়েস ভোগ, এখানকার মেন প্রসাদ, ফল প্রসাদ দিয়ে দিয়েছে, সঙ্গে পায়েসও দিয়ে দিয়েছে। যেহেতু আমরা মন্দিরের পুজো করেছি, তো সেহেতু আমাদের জন্য সংকল্পের জন্য বেশি করে প্রসাদ দিয়ে দিয়েছিলো, আমরা খেয়েছি। আর পাড়ার সবাইকে আমরা প্রসাদ দিয়েছিলাম। তো এইভাবেই আজকের দিনটা আমার কেটে গেছে। I I hope তোমাদের আজকের ভিডিওটা ভালোই লেগেছে। আর আমার সত্যি শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছিলো, আর পাচ্ছিলাম না। তো মা বললো পরে তুই ভাতটা খেয়ে নে, তো পরে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তো আজকের দিনটা টাটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।